আমরা কি দেশকে ভালোবাসি? আমরা কি সত্যি দেশকে ভালোবাসি? নাকি শুধু নিজের রাগ, নিজের প্রতিশোধ, নিজের বয়ানকেই দেশ ভেবে নিচ্ছি? তাহলে আমরা কি চাই? চাই সময় মতো নির্বাচন, চাই গণতন্ত্র, চাই জনগণের অধিকার, চাই বৈষম্যহীন বাংলাদেশ। এটাই তো হওয়া উচিত, নাকি? আমরা চাই ন্যায় বিচার, চাই ন্যায্যতা, চাই সত্যের স্বীকৃতি। এটাই তো আমাদের স্বপ্ন হওয়া উচিত। 5ই আগস্টের আগে ছাত্র জনতা কি চেয়েছিল? ক্ষমতা, নাকি নিরাপত্তা, নাকি শুধু রাজপথে থাকা, নিজের কথাই বলা? তারা চেয়েছিল ভোট। তারা চেয়েছিল কথা বলার অধিকার। তারা চেয়েছিল এমন একটা রাষ্ট্র যেখানে প্রতিষ্ঠান থাকবে শক্ত আর মানুষ থাকবে মর্যাদায়, বৈষম্যহীন। আজ কেন কঠিন হয়ে যাচ্ছে সব? আমরা কি সেই পথেই আছি, নাকি আমরা নিজেরাই দেশটাকে ঠেলে দিচ্ছি অনিশ্চয়তার দিকে? দেশ মানে শুধু স্লোগান নয়, দেশ মানে দায়িত্ব, দেশ মানে সত্যের পাশে দাঁড়ানো। তাই আবারও সেই প্রশ্ন, আমরা কি দেশকে ভালোবাসি? সত্যি ভালোবাসি?